নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে আজকে ফুসফুসীয় শিরা ও ফুসফুসীয় ধমনীর মধ্যে পার্থক্য নিয়ে। তো দেখো, ফুসফুসীয় শিরার ভিতরে কি লিখবো না, ফুসফুস সংলগ্ন এটা রক্তজালক, এদের উৎপত্তি। ফুসফুসীয় শিরার উৎপত্তি ফুসফুস সংলগ্ন রক্তজালক, আর ফুসফুসীয় ধমনীর উৎপত্তি হৃৎপিণ্ডের ডান নিলয় থেকে। আর ফুসফুসীয় শিরার মিলনস্থল হৃৎপিণ্ডের বাম অলিন্দ থেকে, আর ফুসফুসীয় ধমনীর মিলনস্থল ফুসফুসে। কাজ, ফুসফুসীয় শিরার কাজ বেশি অক্সিজেনযুক্ত রক্ত ও বিশুদ্ধ রক্ত বহন করে। আর ফুসফুসীয় ধমনীর কাজ কি না, এরা কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত ও অবিশুদ্ধ রক্ত বহন করে। এমনি ধমনী যেটা শুধু ধমনীগুলি যে কাজ, ফুসফুসীয় ধমনী তার উল্টো কাজটা করে, ঠিক তেমনই শিরা যে কাজ করে ফুসফুসীয় ধমনী তার উল্টো কাজটি করে, ঠিক আছে। অর্থাৎ ফুসফুসীয় শিরা কি করে না, ফুসফুসীয় শিরা অক্সিজেনযুক্ত রক্ত বহন করে, কিন্তু আমরা জানি যেগুলো শুধু শিরা আমাদের শরীরে, সেগুলো কি করে, কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত বহন করে, অর্থাৎ দূষিত রক্ত বহন করে। ঠিক তেমনই ধমনী বিশুদ্ধ রক্ত বহন করে, অর্থাৎ অক্সিজেনযুক্ত রক্ত, কিন্তু সেটা যখন ফুসফুসীয় ধমনী হবে তখন কিন্তু সেটা কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত পরিবহন করে। এই হলো ফুসফুসীয় শিরা ও ফুসফুসীয় ধমনীর পার্থক্য।